আজকে আমি বানাচ্ছি ফুলকপি দিয়ে কচুরি। এই কচুরিটা বাড়িতে বাচ্চাদের বানিয়ে খাবেন, মানে খাওয়াবেন, খুবই টেস্টি হয় খেতে আর একদম ধরতেই পারবে না যে এর মধ্যে ফুলকপি আছে। আর তার সাথেই সবজিতে বানাচ্ছি আলু টমেটো দিয়ে একটা সবজি। এর মধ্যে কোনো রকম পেঁয়াজ রসুন ব্যবহার হয় না, আর যে কোনো কচুরির সাথেই এই সবজিটা খেতে কিন্তু দারুণ লাগে। তো আলু আমি 5টা নিয়েছি, আগে থেকেই চোকলা ছাড়িয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম ভিজিয়ে 10 মিনিট মতন। এবার একটা কুকারে আলুগুলো দিয়ে দিলাম, সাথে দুটো মিডিয়াম সাইজের টমেটো দিয়ে জল দিয়ে এটা দুটো সিটি পর্যন্ত হতে দেব। আলুটা সেদ্ধ হতে থাকুক, এটা দিয়েই তরকারি বানাবো। আর একটা ছোট্ট প্যানের মধ্যে জল গরম বসিয়ে দিয়েছিলাম। এখানে আমি 100 গ্রামের থেকে একটু বেশি পরিমাণ অনুযায়ী ফুলকপি নিয়ে নিয়েছি। টুকরোগুলো 3 থেকে 4 মিনিট ভালো করে বয়েল করে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে ফুলকপিগুলো আলাদা করে রেখে দিয়েছি। এখানে মশলার মধ্যে আদা, রসুন, পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এবার ফুলকপিগুলো একদম ঠান্ডা হয়ে গেলে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে গ্রেট করে নেব। তারপর একে একে আদা, রসুন, পেঁয়াজ, ধনেপাতা আর তার সাথে অল্প একটু পরিমাণ জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এই পেস্টটা দেখুন ঠিক এই রকম টাইপের হবে। এবার একটা প্যান মানে বাটি নিয়ে নিয়েছি, সেই বাটির মধ্যে মশলার পেস্টটা নিয়ে এর মধ্যে দিয়ে দেবো নুন, হলুদ, তার সাথে হিং, জিরে পাউডার, ধনে গুঁড়ো আর তার সাথেই এখানে গোটা জিরে দেব। আর যেহেতু এটা ফুলকপি তাই জন্য একটু জোয়ান দেব যাতে গ্যাস না করে। আর এখানে সামান্য গরম মশলা গুঁড়ো। এখানে আমি 1.5 কাপ মতন আটার ব্যবহার করছি, তবে আপনারা চাইলে 1 কাপ আটাতেও এটা বানাতে পারেন। 1.5 কাপ আটা দিয়ে দিলাম। এবার সব কিছু ভালো করে মিক্স করে নেব। প্রথমে কিন্তু জল দেওয়া যাবে না, জলের পরিমাণ যদি দরকার হয় তবেই দেব। তা অল্প একটু জলের দরকার হয়েছিল, তো সেই কারণে মিক্সিং জারের মধ্যে অল্প জল দিয়ে সেই জলটা দিয়েই অল্প একটু ঢেলে নিলাম আটার মধ্যে। দেখুন আটাটা কিন্তু একদম ঠিক মতন মাখা হয়ে গেছে। 1 চামচ তেল দিয়ে মেখে এবার আটার ওপর একটুখানি রিফাইন্ড অয়েল চারদিক থেকে মেখে ঢাকা দিয়ে 15 মিনিটের জন্য রেখে দেবো, তাতে আটাটা কিন্তু অনেক নরম থাকবে। এবার একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন আর তার সাথে হিং দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা এখন লো করে দেবো। এখানে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা দিলাম। আপনারা চাইলে কুচিও দিতে পারেন বা থেতো করেও দিতে পারেন আদা কাঁচা লঙ্কা। সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। এবার দুটো সেদ্ধ করা যে টমেটো সেটাকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম একদম লো আছে। এখানে দিয়ে দিচ্ছি নুন, হলুদ ধনে গুঁড়ো, তার সাথে কিচেন কিং মশলা বা সবজি মশলা, এটা দিলে কিন্তু স্বাদটা দারুণ আসে। আর তার সাথে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এতে রঙটা দারুণ আসে। সব কিছু মিলেমিশে এটা হতে দেবো। মশলার থেকে ওপরে দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার সেদ্ধ করে রাখা আলুগুলোকে হাত দিয়েই, মানে হাতের মাধ্যমে ভেঙে ভেঙে দিয়ে দিলাম। এবার মশলার সাথে খুব ভালো করে আলুটা মিক্স করে নেব। গ্যাসের ফ্লেম একদম লো রাখবো, নয়তো কিন্তু একদম জ্বলে যেতে পারে, কারণ এর মধ্যে কোনো রকম জল নেই। এখন আমি দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, তার সাথে আমচুর পাউডার আর কাসুরি মেথি। আমচুর পাউডার দিলে একটু টক টক লাগবে, খেতে বেশ ভালো লাগবে। আর কাসুরি মেথি অবশ্যই দেবেন থাকলে, এতে গন্ধটাও খুব ভালো আসে আর টেস্টটাও দারুণ হয়। সব কিছু মিশিয়ে 2 থেকে 3 মিনিট পর এখানে গরম জল অ্যাড করব। জলটা আমি একটু বেশি পরিমাণে অ্যাড করলাম, কারণ গ্রেভিটা আমি একটু বেশি রাখবো। লাস্টে দিয়ে দিলাম বিট নুন আর তার সাথেই ধনে পাতা কুচি। বিট নুন কিন্তু অবশ্যই অ্যাড করবেন, এতে স্বাদটা অনেক ভালো আসে। এবার এটা একদম লো ফ্লেমে হতে দেব। আর ওই অন্য গ্যাসে শিফট করে নিলাম। এবার এখানে কচুরিগুলো ভাজার জন্য একটা কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে থাকুক। আর এখানে আমি 15 থেকে 20 মিনিট মতন ডোটা রেস্টে রেখে দিয়েছিলাম। এবার ওই পুরি বানানোর জন্য, মানে কচুরি বানানোর জন্য ছোট ছোট আমি এখানে ডো কেটে নেব। আপনারা যেরকম সাইজের বানাতে চান সেরকম ডো কেটে নেবেন, তবে আমি একটু বড় মাপেরই ডো কেটেছি। আর কড়াইতে যে তেল গরম হতে দিয়েছিলাম সেখান থেকে একটু একটু তেল নিয়ে কচুরিটা কিন্তু বেলে নিচ্ছি। তবে চাইলে এখানে শুকনো আটা দিয়েও বেলতে পারেন। আর অবশ্যই বাকি যে ডোটা আছে সবসময় ঢাকা দিয়ে রাখবেন, যাতে হাওয়া না লাগে। হাওয়া লাগলে কিন্তু আটাটা শক্ত হয়ে যাবে। প্রথমে 4টে 5টা মতন কচুরি বেলে নেব। বেলে নেওয়ার পর কিন্তু আমি ভাজবো। এরকম দেখুন কড়াইটাতে যে তেল দিয়েছিলাম সে তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার কচুরিটা দিয়ে দিলাম। ওপর থেকে এরকম তেল ঢালতে থাকবো হাতা দিয়ে, তাতে কি হবে অনেকটা ফুলকো হবে। দেখুন কড়াইতে দিতে দিতেই কিন্তু কচুরিটা একদম লাল হয়ে গেছে, মানে তেলটা খুব বেশি গরম ছিল, তাই হালকা একটু ঠান্ডা করে নিলাম। এবার এরকম ওপর থেকে তেল দিতে থাকবো। দেখুন অপোজিট যখন উল্টে দিলাম অতটা পরিমাণে কিন্তু কালারটা আসেনি, তখন কিন্তু দিতে না দিতেই কালারটা চলে এসেছিল, ব্রাউন কালার, মানে অনেকটাই লাল হয়ে গেছিল। তো এক এক করে পুরিগুলো ভেজে নিচ্ছি। এবার একটা তড়কা প্যানের মধ্যে ঘি দিয়ে দিয়েছি আর তার সাথে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাতে তড়কাটা সবজির মধ্যে ঢেলে দিলাম। এতে টেস্টটাও দারুণ আসবে আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার ফলে দেখতেও কালারটা দারুণ আসবে। তা আলু টমেটো সবজি একদম রেডি। আর এদিকে এক এক করে ফুলকপির কচুরিগুলো সব ভেজে নিয়েছি। আপনারা চাইলে এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন বা বাচ্চাদের টিফিনেও এইরকমভাবে কচুরি বানিয়ে দিতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে।